আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে পড়েন বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলহজ মাসের ঈদের নামাজের পরবর্তী জুমায় তার হুকুম পালন করার উদ্দেশ্যে আসার বসার কিছু দিনে আলোচনা করা এবং শোনার মতন আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শুরু করে আলহামদুলিল্লাহ। জীবনের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় সুখে থাকলেও দুঃখে থাকলেও যে মুসলমানের জবান থেকে আলহামদুলিল্লাহ বের হবে, বুঝতে হবে ওই মুসলমানের ঈমানে পরিপূর্ণতা আছে। কোন সুবহানাল্লাহ। এজন্য আবারও শুকরিয়া শুরু করে আলহামদুলিল্লাহ। জীবনের সর্বক্ষেত্রে ইবাদত দাসত্ব হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য। মানুষ যে কোনো কাজ করুক না কেন একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে, ধরে বলেন ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া অহেতুক কেউ যদি কোনো কাজ করে, অযথাই আলাপ পারে, ওই মানুষকে আমরা কখনোই সুস্থ বিবেক সম্পূর্ণ মানুষ বলে বিবেচিত করি না, বরঞ্চ তার পাগল বলে সার্টিফিকেট দিই, ঠিক কিনা? তদ্রূপ আল্লাহ পাক আমাদেরকে যে সৃষ্টি করেছেন, তিনি একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, অযথাই আমাদেরকে সৃষ্টি করেন নাই। এত বিশাল আসমান সৃষ্টি করেছেন, অনেক বড় বড় পাহাড় সৃষ্টি করেছেন, সাগর মহাসাগর সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র তারকারাজি সৃষ্টি করেছেন, এত কিছু সৃষ্টি করলেন, অযথাই সৃষ্টি করছে না। এগুলো সৃষ্টির পিছনেও একটা রহস্য আছে। এজন্যই যারা জ্ঞানী মানুষ তাদের পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত একানব্বই নম্বর আয়াত, আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। ওই সমস্ত জ্ঞানী মানুষের পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন বলেন, যারা জ্ঞানী তারা চিন্তা ভাবনা করে, তারা গবেষণা করে, আর চিন্তা ভাবনা করার পর এই কথায় উপনীত হয়। এই সাগর মহাসাগর, আসমান জমিন, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, এগুলো একটাও তুমি অনর্থক বানাও নাই। অবশ্যই তুমি এক একটা উদ্দেশ্যে এক একটা জিনিস সৃষ্টি করেছ। কোনটা কোন উদ্দেশ্য নিয়ে তুমি সৃষ্টি করেছ এটা আমরা জানি না, একমাত্র তুমি আল্লাহই ভালো জানো। এদেরকে আল্লাহ বলেছেন জ্ঞানী মানুষ, যারা নাকি চিন্তা ভাবনা করে। নবীজি বলেন, আল্লাহর সৃষ্টি নিয়ে কোন বান্দা যদি অল্প সময় চিন্তা ভাবনা করে, ওই অল্প সময়টার এত দাম হবে যে একাধারে দশ বছর এতেকাফে বইসা আল্লাহর ধ্যানে জিকিরে ইবাদতে থাকলে যত সওয়াব হবে, সামান্য সময় আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবে। এজন্য যারা চিন্তা ভাবনা করে তাদের অনেক দাম। বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করার একটা উদ্দেশ্য আছে। বলে কি উদ্দেশ্য? কোরআনে কারিমে সূরা যারিয়াত নামে একটা সূরা আছে, ওই সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। তার মানে বোঝা গেল আমাদেরকে সৃষ্টি করার কারণ কি? আল্লাহর ইবাদত করব আমরা। আর তামাম পৃথিবীর ভিতরে যত মাখলুক আছে এগুলো আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের খেদমতের জন্য। মুফাসসিরগণ বলেন, মানুষ আল্লাহর ইবাদত করবে তো সমস্ত মাখলুকগুলো আল্লাহ তার অনুগত করে দিবে। এই যে কয়েকদিন আগে কুরবানি গেল, কোন পশু যদি আমাদের আনুগত্য না করত তাহলে জীবনেও ওই পশু কুরবানি করা সম্ভব হতো না, ঠিক কিনা? অনেক গরু আপনারা দেখছেন সুইটা গেছে গা, এক দৌড় দিয়া যেই গ্রাম থেকে কিনছে ওই গ্রামে যায় থামছে। তার মানে কি? যদি সে আয়ত্তে না আসতো, আনুগত্য না হতো, তাহলে কোনোদিনই কুরবানি করা সম্ভব হতো না। কোন মানুষ গরু পালতে পারতো না, মহিষ পালতে পারতো না। তার মানে এগুলো আনুগত্য করে দিয়েছেন কে? আল্লাহু আকবার।
আল্লাহ আনুগত্য করে দিয়েছেন বিদায় তারা আমাদের কথা শোনে, আমাদের খেদমত করে, আমাদেরকে গরু দুধ দেয়, ঠিক কিনা? এই যে গাছ দেখতেছেন, কাঁঠাল গাছ, আম গাছ কি সুন্দর ফল দেয়, অথচ এই গাছ আপনি ফাড়ি দেন, ফাড়ি দেওয়ার পরে দেখবেন কাঠ ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না। আম গাছ ফাড়ি দিলে কোনোদিনই ভিতরে আম পাওয়া যায় না, কাঁঠাল গাছ ফাড়ি দিলে কোনোদিনই কাঁঠাল গাছের ভিতরে একটা কাঁঠালও পাওয়া যাবে। তার মানে কি এগুলো দিছেন কে? আল্লাহ দিছেন। এই গাভী দুধ দেন, গাভীর ওলানের ভিতরে টান দিলে দুধ আসে, ওইখানে আপনি সিরিজ ঢুকাইয়া আপনি টান দেন, এক ফোঁটা দুধ আসবে না, রক্ত ছাড়া কিছুই পাওয়া যাবে না। আপনার গাভীর ওলান কাটেন, যে গাভীর ভিতরে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি দুধ হয়, দেখবেন এক ফোঁটা দুধও নাই। দিল কে? আল্লাহু আকবার। আল্লাহ দিয়েছেন। আল্লাহর কুদরতের মাধ্যমে আমাদের এগুলোর মাধ্যমে দিতেছেন। উদাহরণ দিতে গিয়ে আল্লাহর এক ওলি বলেন, এক বন্ধুর বাড়িতে তার ছোট বাচ্চা নিয়ে দাওয়াত খাওয়ার জন্য গেছে। যাওয়ার পর ওই বন্ধুর বাড়িতে ছিল পর্দা নিষেধ বাড়ি, বিবি পর্দা করতেন, যার কারণে বন্ধুর বিবি পর্দার ভিতর থেকে খানা দিতেছে, আর পর্দার নিচ দিয়ে খানা আসতেছে, আর তার বন্ধু ওই ডাইনিং টেবিলের ভিতরে তাদের সামনে খানা পরিবেশন করতেছে। সুন্দর সুন্দর খানা আসতেছে, মুরগির রোস্ট আসতেছে, গরুর গোস্ত ভুনা আসতেছে, গরুর কলিজা ভুনা আসতেছে, পোলাও আসতেছে, জর্দা আসতেছে, তেহারি আসতেছে, বিরিয়ানি আসতেছে, কত ধরনের আইটেম আসতেছে। এগুলো দেখা খাওয়া দাওয়া শেষ করে যখন নিজের বাড়িতে চলে গেছে, যাওয়ার পর ওই ছোট্ট ছেলেটা নিজের বাড়িতে যাইয়া পর্দা টানাইছে, ডাইনিং টেবিলের পাশে পর্দা টানাইয়া বারবার পর্দার নিচ দিকে উকি দেয়, আবার ডাইনিং টেবিলের ভিতরে তাকায়। এ অবস্থা চলতেছে। এবার বাবা ডাক দিয়ে বলে, ও আমার সন্তান রে, তোমার কি হলো? পর্দা টানাইলা, পর্দার নিচ দিয়ে তাকাও, আবার ডাইনিং টেবিলে তাকাও, তার কারণ কি? ওই সন্তান ডাক দিয়ে বলে, বাবা, ওই যে তোমার বন্ধুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছিলাম, দেখলাম পর্দার নিচ দিয়া কত সুন্দর সুন্দর খানা পরিবেশন হইল, আজকে তো আমি ওই রকম পর্দায় টানাইলাম, কিন্তু আমার পর্দার নিচ দিয়া তো কোনো খানা আসে না। ওই ছেলের মাথায় হাত বুলিয়ে বাবা বলে, সন্তান রে, তুমি তো বুঝতে পারো নাই, ওই পর্দার ভিতরে লোক সেট করা ছিল, আমার বন্ধুর বিবি ছিল, সে ওইখান থেকে খুব সুন্দর করে খানাগুলো সাজাইয়া গুছাইয়া পরিবেশন করতেছিল পর্দার নিচ দিয়া। কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক জমিনকে পর্দা বানায় দিছেন, আল্লাহ পাক গাছকে পর্দা বানায় দিছেন, আল্লাহ পাক গাভীকে পর্দা বানায় দিছেন। এগুলোর মাধ্যমে ফেরেশতা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা খাটাইয়া আল্লাহ বান্দার রিজিকের ব্যবস্থা করে দেয়। এজন্য আমরা যতই রিজিকের জন্য দৌড়াই, আল্লাহর ইবাদতের পরে যখন আমরা রিজিকের জন্য দৌড়াবো, ওই কাজটাও আল্লাহ ইবাদতে গণ্য করে দিবে। দলিল হলো কোরআন। কোরআন কারীমের সূরা জুমআ নামে একটা সূরা আছে, ওই সূরার দশ নম্বর আয়াতের ভিতর রব্বুল আলামিন বলেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ পড়ো, নামাজের পরে রিজিকের সন্ধানে ছড়িয়ে পড়ো। তার মানে নামাজ পড়ো যেমন আল্লাহর হুকুম, হালাল রিজিক কামাই করার উদ্দেশ্যে মেহনত করা, এইটাও কারো হুকুম? আল্লাহু আকবার, এইটাও আল্লাহর হুকুম। তার মানে আপনি নামাজ পড়া যেমন সওয়াব পাইছেন, আপনি যখন হালাল রিজিক কামাই করার নিয়তে বের হয়ে যাবেন, আল্লাহ হালাল রিজিক কামাই করা আমার জন্য দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব আল্লাহর হুকুম পালন করার নিয়তে আমি বের হয়ে গেছি, ওই দুনিয়ার কাজটাও আল্লাহ ইবাদতে গণ্য করে দিবে। এজন্য আমরা যতই দৌড়াই না কেন, রিজিক আল্লাহ দিবেন। আল্লাহর ইবাদতের পরে যখন আমি মেহনত করব, ওই মেহনত মেহনতের ভিতরে আল্লাহ বরকত দিবেন। দেখবেন অল্প সময়ের ভিতরে আল্লাহ এমন রিজিকের ফয়সালা আপনার জন্য করে দিবেন যে আপনার চাহিদা পূরণ হয়ে যাবে। চাহিদা যদি পূরণ হয়, এর চাইতে আর উত্তম রিজিক হতে পারে না, ঠিক কিনা? লক্ষ টাকা কামাই কিন্তু চাহিদা পূরণ হয় না, মাস শেষে তার অভাব লেগেই থাকে। আবার একজন ইমাম সাহেব, একজন সাধারণ মুসল্লি যে আল্লাহর হুকুম মতো চলে, পাঁচ হাজার দশ হাজার টাকা ইনকাম, তারপরও মাস শেষে তার চাহিদা পূরণ হয়, তার কোনো অভাব থাকে না। বলে বরকত দিছে কে? আল্লাহ বরকত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এরকম বরকত দান করেন, বলেন আমিন। যে কথা বলতেছিলাম, শান্তির জন্য মানুষ দৌড়ায়। এক সময় আবিষ্কার করলো সারা পৃথিবীর বৈজ্ঞানিক গবেষণা কইরা সমাজতন্ত্র আবিষ্কার করলো। এই সমাজতন্ত্র আবিষ্কার কইরা ঘোষণা দিল, এই সমাজতন্ত্র অনুসরণ কইরা যদি মানুষ চলে তাহলে সমাজের ভিতরে শান্তি কায়েম হয়ে যাবে।
তারপরে কিছুদিন পরে দেখা গেল এই সমাজতন্ত্রের ভিতরে শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার গবেষণা কইরা বের করলো গণতন্ত্র, যেটা বর্তমানে চলতেছে। ওই জনগণই সব ক্ষমতার উৎস, কন্যা উজুবিল্লাহ। আপনার জীবন কেমনে চালাবেন জনগণ ফয়সালা দিবে না, ফয়সালা দিছে কে? আল্লাহ ফয়সালা দিয়ে দিয়েছেন। আপনি কেমনে কথা বলবেন, আপনি কেমনে রোজগার করবেন, আপনি কেমনে হাঁটাচলা করবেন, আপনি কেমনে চিন্তা ভাবনা করবেন, এই চিন্তা ভাবনাটাও আল্লাহ তার কোরআনের মাধ্যমে নিয়ন্ত্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমানের জিন্দেগি হবে চব্বিশ ঘন্টা বন্দেগি, যদি সে ইসলামের আইন অনুসারে, ইসলামের নীতি অনুসারে, কোরআন অনুসারে নিজের জীবনকে পরিচালনা করতে পারে। কোরআন তো এমন একটা গ্রন্থ, এমন একটা গাইডলাইন আল্লাহ আমাদেরকে দিলেন, যেইটার ভিতরে আমার আপনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, অর্থাৎ মেথরগিরি থেকে শুরু করে নিয়ে কর্মচারী থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রপ্রধান পর্যন্ত রাষ্ট্র কেমনে পরিচালনা করবে, এইটাও আল্লাহ কোরআনে দিয়েছে। এজন্য কোরআন হলো পরিপূর্ণ জীবন বিধানের নাম। কোরআনের ভিতরে পরিপূর্ণ জীবন বিধান আল্লাহ দান করে দিয়েছেন। এজন্যই কোরআনে কারিমে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অবশ্যই ইসলাম আমি তোমাদেরকে দান করে দিলাম শান্তির ধর্ম হিসাবে। যারা ইসলামকে মানবে আমি আল্লাহ তাদেরকেই শান্তি দান করে দিব। বলে কতটুকু মানবে? অর্ধেক মানবে আর অর্ধেক মানবে না, এরকম না। পুরাপুরি ভাবে ইসলামকে মানতে হবে, পুরাপুরি ভাবে ইসলামের অনুসরণ করতে হবে। তাহলেই আল্লাহ যে শান্তির কথা বলেছেন ওই শান্তি আল্লাহ দান করে দিবে। এজন্য শয়তান মানুষের পিছে সবসময় লাগাই আছেন। শয়তান কখনোই চায় না যে মানুষ আল্লাহর হুকুম মানুক। এজন্যই তো দেখবেন কিছু মানুষ আছে যখন সুখে থাকে তখন আল্লাহর খুব ডাকে, যখন একটু কষ্ট করে তখন আল্লাহর কথা আর মনে থাকে না। সে বলতে থাকে আল্লাহর এত ইবাদত করি, আল্লাহ আমার এই মুসিবত দিল, আল্লাহ আমার অসুস্থতা বানাইলো, আল্লাহ আমার এই বিপদে ফেলাইলো, আল্লাহর হুকুম আর মানবই না। নাউজুবিল্লাহ।
আবার এমন মানুষ আছে যারা যখন বিপদে পড়ে তখন আল্লাহর ডাকে, যখন সুখে থাকে তখন আল্লাহর কথা তাদের আর মনে থাকে না, ঠিক কিনা? বিপদে পড়লে বলে আল্লাহ তুমি আমার বাঁচাও। যখন বিপদ কাইটা যায় তখন সে আল্লাহর ইবাদতের ধারে কাছেও আসে না, আল্লাহর নামটা তার মুখ দিয়া বেরিয়ে হয় না। এমন মানুষ আছে না? ওই সমস্ত মানুষদের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা নাকি দুনিয়াতে কষ্ট কইরা আল্লাহর ইবাদত ছাইরা মৃত্যুবরণ করলো, তাদের অবস্থা কি হলো? দুনিয়াতেও কষ্ট করলো, আর ইবাদত না করার কারণে আখিরাত তাদের জন্য কষ্টেও অপেক্ষা করতেছে। তার মানে ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, তাদের দুনিয়াও শেষ, পরকালও শেষ। এজন্য আমাদের উচিত হবে, আমাদের দায়িত্ব হবে যে যে অবস্থায় থাকি না কেন, সুখে থাকলেও আল্লাহর নাম নিব, আল্লাহর ইবাদত করব, দুঃখে থাকলে কষ্ট করলেও আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহর ইবাদত করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য মাঝে মধ্যে মুসিবত দেন। মুসিবত দিয়ে দেখেন যে বান্দা আমার কথা মনে রাখে না আমার ভুইলা যায়, দুনিয়ার মানুষের কাছে দৌড়ায়। কোরআনে কারিমে সূরা নামল নামে একটা সূরা আছে, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মাই ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। এমন কি আছে বিপদে পইরা ডাক দিলে আমি আল্লাহ ছাড়া তোমার সাহায্য করতে পারে? এমন কি আছে তুমি যখন ডাক দাও অভাবে পড়ো, আমি আল্লাহ ছাড়া তোমার অভাব দূর করতে পারে? এদের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরগণ একটা ঘটনা উল্লেখ করেছেন। বনি ইসরায়েলের ভিতরে একটা কুলি ছিল, ওই কুলি এক জায়গার মাল আরেক জায়গায় বিক্রি করত। এখন তো প্রত্যেক দোকানে দোকানে মাল সাপ্লাই দেওয়ার জন্য সেলম্যান আছে, বলেন ঠিক কিনা? খালি দোকান হইলেই হয়েছে, তারা এসে বলে ভাই আমার কোম্পানিটা আছে, আপনি কি কি লাগবে, ঠিক কিনা? ওই সময় ওই কুলি এই কাজটাই করতো। তার মানে দোকানে দোকানে যায় তাদের চাহিদা নিত যে ভাই আপনার দোকানে কি কি লাগবে, আমি আপনাদের দূর থেকে কিনে এনে দেবো, আমার কিছু লাভ দিবেন। সুবহানাল্লাহ।
কিন্তু কুলিটা ছিল আল্লাহওয়ালা, কুলিটা ছিল আল্লাহওয়ালা। এ আল্লাহওয়ালা কুলি এইভাবে করে দোকানে দোকানে মালের অর্ডার নিত। অর্ডার নিয়ে এরপরে তাদের কাছ থেকে কিছু টাকাও নিত। ভাই আমি তো গরিব মানুষ, আমার কিছু টাকা দেন, বাকি টাকা মাল পৌঁছে দেওয়ার পরে দিবেন। এইভাবে করে অর্ডার নিয়ে কিছু টাকা সংগ্রহ কইরা তারপর মাল কেনার জন্য রওনা দিছে। ঘোড়ায় চড়ে যাইতেছে। আগের দিনে ঘোড়ায় সওয়ার হইতো, এখন তো গাড়ির অভাব নাই, ঠিক কিনা? মোটর সাইকেল, প্রাইভেট কার, কত গাড়ি নামছে। তখন ঘোড়ায় রওনা দিত, ঘোড়ায় রওনা দিল। ওই কুলি যাইতে যাইতে পথিমধ্যে দেখে একটা লোক রাস্তায় দাঁড়ায় আছে আর বলতেছে, ভাই আমি সফরে বের হয়েছি, কিন্তু যাতায়াতের মতন কোনো যানবাহন নাই, যার কারণে হাঁটতে হাঁটতে আমার ঠ্যাং এখন চলতেছে না। তুমি যদি আমার সাহায্য করো তাহলে বিনিময়ে কিছু টাকা আমি তোমার দিব। এবার ওই কুলি থামছে, ইশারা দিছে তো। থামার পরে বলতেছে, ভাই আপনি কোথায় যাবেন? বলে আমি অমুক জায়গায় যাব। এবার ওই লোকটা বলতেছে, আমিও তো ওই দিকেই যাব, তাহলে আমার একটু আপনার ঘোড়ার পিছনে উঠায় নেন। কুলি বেচারা আল্লাহওয়ালা মানুষ, মনটা নরম, ঘোড়ার ভিতর উঠায় নিছে। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর দুই মুখী রাস্তা পড়ছে। এবার বলতেছে, ভাই কোন রাস্তায় যাবেন? কুলি তার পরিচিত রাস্তার কথা বলল। বলে, ভাই আমি এই রাস্তায় যাতায়াত করি, আমি এই রাস্তায় যাব। এবার বিচারের লোকটা বলতেছে, ভাই আপনি তো এই রাস্তার খবর জানেন না, আমি এই রাস্তায় বহুবার যাতায়াত করেছি, এই রাস্তা অনেক শর্টকাট হবে, অনেক কাছে হবে, আর রাস্তায় মানুষজন তেমন যায় না, যার কারণে ঘাসও আছে, আপনার ঘোড়াকে খাওয়াইতেও পারবে। বলি বেচারা নিজের ইচ্ছা নাই, তারপরেও লোকটার কথায় অপরিচিত রাস্তায় রওনা দিল। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর দেখে জঙ্গলার মাঝখানে রাস্তা শেষ হয়ে গেছে, আর তার সামনে অনেকগুলো মানুষের কঙ্কাল দেখা যাইতেছে। এবার ডাক দিয়ে বলে, ভাই এটা কেমন রাস্তা নিয়ে আসলাম? সে ঘোড়া থেকে লাফ নাই মা তরবারি বের করে বলতেছে, আমি হলাম ডাকাত, আমি সর্বপ্রথম তোমাকে হত্যা করব, তারপরে আমি তোমার মাল যা আছে সবকিছু লুণ্ঠন করে নিব।
তখন বলতেছেন, ভাই আমাকে তুমি ছেড়ে দাও, তোমার এই রাস্তার খবর আমি কাউকে বলবো না। অনেক দোকানদারের আমানত আমার কাছে আছে, আমি অন্যভাবে কামাই করে ওগুলো শোধ করতে চাই, তুমি আমাকে ছাইড়া দাও। এবার বলতেছে, না, আমার নীতি হইল আমি আগে হত্যা করি, তারপরে তার মাল সামানা আমি তার কাছ থেকে ছিনিয়ে নেই। এবার ওই কুলি বেচারা নিরুপায় হইয়া বলতেছে, ভাই আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। সে বলতেছে, তাড়াতাড়ি নামাজ পড়ো, এই যে কঙ্কাল দেখতেছ এরাও নামাজ পড়ছিল, কিন্তু নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই। ওই কুলি বেচারা নামাজে দাঁড়াইয়া গেল, আর এইদিকে ডাকাত তাড়াহুড়া করতেছে, তাড়াতাড়ি নামাজ শেষ করো। নামাজে দাঁড়াইয়া কুলির কোন আয়াত মনে হইতেছিল না, ওই সূরা নামলের বাষট্টি নাম্বার আয়াত, এই আয়াতটা তার মনে হয়ে গেল, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। এমন কি আছে তুমি বিপদে পড়ে ডাক দিলে তোমার ডাকে সাড়া দেয়, তুমি সাহায্য চাইলে আমি আল্লাহকে ছাড়া এমন কি আছে সাহায্য করতে পারে। এক কইরা যখন সে নামাজ শেষ করেছে, নামাজ শেষ করে তাকায় দেখে ওই ডাকাতের শরীরে আগুন ধইরা গেছে, আর লোহার পোশাক পরিহিত একটা লোক তার পাশেই দাঁড়িয়ে আছে। এবার বলতেছে, ভাই কে গো তুমি, এই কঠিন মুসিবতে তুমি আমার সাহায্য করলা, যতক্ষণ পর্যন্ত পরিচয় না দিবা ততক্ষণ পর্যন্ত এই যে তোমার হাত ধরছি আমি ছাড়বো না। ওই লোকটা মাথায় হাত তুলে দিয়ে বলতেছে, বাবা আমি হলাম ফেরেশতা, তুমি যে আয়াত করে ডাক দিছ আমি ওই আয়াতের জন্য নিযুক্ত করা ফেরেশতা। এই আয়াত কইরা যে কোনো মানুষ যে কোনো অবস্থায় ডাক দিবে, আমি ফেরেশতা আল্লাহর হুকুমে তাকে সাহায্য করব। কোরআনে কারিমে আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি। আল্লাহর নবী বলেন প্রত্যেকটা আয়াতের সাথে একটা করে ফেরেশতা নিযুক্ত করা আছে। যে কোনো মানুষ যে কোনো আয়াত পড়া বিপদে পড়ে আল্লাহর ডাক দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই আয়াতের ফেরেশতা আইসা তাকে সাহায্য করবে। এজন্য বিপদে আপদে সর্বাবস্থায় আমরা একজনকেই স্মরণ করব, তার নাম কি? আল্লাহ। আরো জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিপদে আপদে সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ রেখে নিজের জীবনকে পরিচালনা করে নেককার বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। হয় না? আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা